তোমার মেয়েটকে অনেকদিন ধরে দেখতে পাচ্ছি না, কোথাও গেছে নাকি?
আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি।
বের করে দিয়েছো? কিন্তু কেন? তুমি তো ওর খুব প্রশংসা করতে যে খুব ভালো কাজ করে, খুব লয়াল, খুব হার্ডওয়ার্কিং, তাহলে বের করে দিলে কেন?
আমার বাড়িতেও চুরি করেছিল, আর এটা আমার হাজব্যান্ড ধরে ফেলেছিল। আর যখন আমার হাজব্যান্ড বলে যে এটা গিয়ে তোমার দিদিকে জানিয়ে দেবো, তখন ও বলছিল যে এটা যদি দিদিকে জানাও তাহলে আমি গিয়ে দিদিকে বলে দেবো যে তোমার আর আমার মধ্যে অ্যাফেয়ার চলছে।
কি?
হ্যাঁ, আর এরকম মেয়েকে কে বাড়িতে কাজে রাখবে?
মেঘা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হুম, বলো।
আমি একদিন তোমাদের মেইড আর তোমার হাজবেন্ডকে একসাথে দেখেছিলাম। আমার মনে হয় ওদের সত্যি অ্যাফেয়ার চলছে। আমি তোমাকে বলবো ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে শুধু শুধু কারোর পার্সোনাল লাইফে আমি কেন ইন্টারফেয়ার করব, কারোর সংসার নষ্ট হয়ে যাবে, সেই ভেবেই আর আমি তোমাকে কিছু বলিনি। I am sorry.
মানে পায়েল সব সত্যি বলছিল?
হ্যাঁ।
তোমার থেকে ভালো তো ওই কাজের মেয়েটা ছিল, ও অন্তত আমাকে সত্যিটুকুনি বলছিল, আর তুমি তুমি ওকেই চোর বানিয়ে দিলে। আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করবো না মনোজ, কোনো দিনও না।
I am sorry Megha, আমার কথাটা তো শোনো তুমি।
চলে যাও এখান থেকে। আজ থেকে তোমার এই মুখটা আমার সামনে দেখাবে না। আমার জীবনে এখন আর তোমার কোনো অস্তিত্ব নেই।
আমার কথাটা তো শোনো।
চলে যাও।